টাউন ক্লাবে মাননীয় কৌশিক ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে কল্যাণীর অনেক কার্যকর্তা আছেন। আমাদের সগুনার কার্যকর্তা মধুসূদন দাস মহাশয় আছেন, গয়েশপুরের কার্যকর্তা প্রিয়ব্রত ধর মহাশয়, পায়েল ব্রহ্ম, অনেক ধন্যবাদ জানাই। এবং আছেন অমৃত পাল মহাশয়।
এলিমকোর সহযোগিতায় এবং ভারত সরকারের সহযোগিতায় যেসব বিকলাঙ্গ মানুষ আছেন তাদের জন্য ওনার প্রচেষ্টায় ক্ষুদ্রভাবে উনি যতটুকু করতে পেরেছেন বনগাঁ লোকসভার সাতটা বিধানসভাতে। তাই প্রথমেই ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় শান্তনু ঠাকুরকে। উনি আজকে নেই এখানে, কারণ উনি গাইঘাটাতে একটা প্রোগ্রাম করে রাজ্যের কোর কমিটির মিটিং আছে, উনি কলকাতায় চলে গেছেন।